রাজধানীর উত্তরা থেকে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ এর প্রতিনিধির কাছ থেকে এক কোটি আঠেরো লাখ একাত্তর হাজার টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। শনিবার সকালে নগদের ডিস্ট্রিবিউটর আব্দুর রহমানের কাছ থেকে টাকা ছিনতাই করা হয়। ঘটনার সময় ছিনতাইকারীরা র‍্যাবের পোশাক পরিধান করা ছিল। উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ মহিবুল রহমান বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও তথ্য প্রযুক্তির সাহায্যে দ্রুত ছিনতাইকারীদের সন্ধান পাওয়া গেছে। অভিযানে জড়িত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছে থেকে ছিনতাই করা নগদ অর্থ ও একটি মাইক্রোবাস জব্দ করা হয়েছে। ডিসি মহিবুল ইসলাম আরও জানান, ছিনতাইয়ের ঘটনায় বিস্তারিত তথ্য আজ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে জানানো হবে। তদন্ত চলমান রয়েছে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় রাজধানীর সুরক্ষা ব্যবস্থা একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের অপরাধ মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে।